আলাইকুম। হ্যালো স্টুডেন্ট, গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিছি আপনার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়া। এখন আজকে একটু সময় স্বল্পতার কারণে আমি একটু মৌখিক আলোচনা করতেছি। আগামীকালকে ইনশাল্লাহ আপনাদেরকে আবার ব্ল্যাকবোর্ডে অঙ্ক করাই দেখাবো। এখন আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে বীজগণিতের রাশি এবং বীজগণিত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কের ভিতরে আপনার এ প্লাস বি হোল স্কোয়ারের যে তিনটে সূত্র হয়, এখন একটা হলো যে A plus B whole square, A square plus two A B plus B square, আবার যদি A plus B whole square হয় A minus B whole square plus two A B into A minus B. এরকম যে সূত্রগুলো আপনার একটা হলো উদ্দীপক, একটা বর্গ, একটা মান নির্ণয়। এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে সিলেবাসটা কিন্তু আলহামদুলিল্লাহ আগের পর্যায়ে চলে আসছে। এই হিসাবে আপনার এই সূত্রগুলো কিন্তু মনে রাখতে হবে। যারা এই সূত্র সম্পর্কে একটু অজ্ঞ আছেন, পারতেছেন না, পারবেন না, আপনার দ্বারা হয় না, এই চিন্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলেন আর প্র্যাকটিসটা বেশি বেশি করেন। A plus B whole square, A square plus two A B plus B square, এই সূত্রটা বারবার প্র্যাকটিস করবেন। ম্যাক্সিমাম স্টুডেন্ট আপনার এই সূত্রগুলো কিন্তু প্র্যাকটিসও করে না, মুখস্থ করে না, মনে রাখার চেষ্টাও করে না, তারা কিন্তু দৌড়ের উপর থাকে। এখন আপনার যদি বলা হয় এ প্লাস বি সমান 2 এবং এ বি সমান 5 হলে A cube plus B cube সমান মান নির্ণয় করো, এরকম যদি হয়, আপনার আরেকটা সহজে বলি, যদি এ প্লাস বি সমান একটা মান থাকে, এরপর এ বি সমান একটা মান থাকে, এরপরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আপনার বের করতে বলবে, তো ওই সময় আপনি সূত্র এটা প্রয়োগ করবেন। এ প্লাস বি যদি A square plus B square সমান সূত্র চায়, A plus B whole square যদি প্লাস থাকে তাহলে minus two A B into A plus B, আর যদি প্লাস থাকে, যদি মাইনাসের সূত্র চায় তাহলে A minus B, A square minus B square, A plus B whole square plus two A B into A minus B, এই সূত্রে আপনাকে অঙ্ক করতে হবে। এখন এই সূত্রের অঙ্ক কিন্তু ইনশাল্লাহ আমি দেখাবো আগামীকালকে, ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই বোর্ডে দেখাই দেবো ইনশাল্লাহ। আর আপনার যে গুরুত্বপূর্ণ টপিক আছে আপনার এই পরীক্ষার জন্য, সেটা আমি আপনাদের মাঝে আলোচনা করব। তো 6, 7, 8, 9, 10 সবাই আপনি সংযুক্ত থাকতে পারেন, সবাই ফলো করতে পারেন, কারণ এক এক দিন এক একটা মানে ক্লাসের যদি ভিডিওগুলো দিই বা অঙ্কগুলো এক একটা অধ্যায় করাই দিই, তা আপনাদের কাছে কিন্তু খুবই মানে ভালো লাগবে। কারণ এখন অর্ধবার্ষিক পরীক্ষা হলে কিছুদিন পরেই পরীক্ষা হবে, তো সেই হিসাবে আপনাদেরকে সিলেবাসটা দিতে হবে হইল আপনার শর্ট সিলেবাস। শর্ট সিলেবাস যদি আপনাকে দেওয়া হয়, আপনি যদি শর্ট সিলেবাসটা যদি কভার করতে পারেন তাহলে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। এরপরে আপনাকে প্রস্তুতি নিতে হবে যে ফাইনাল পরীক্ষায় আমি 90% মার্ক ক্যারি করব। এজন্য আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম বেশি বেশি করতে হবে। পড়ার বিকল্প পড়া, লেখার বিকল্প লেখা, পরিশ্রম ছাড়া কোনো উপায় নাই, পড়া ছাড়া কোনো গতি নাই। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।